আসসালামু আলাইকুম দর্শক, আজকে আলোচনা করব পাইলস রোগ নিয়ে। আজকাল সচরাচর বহু রোগী দেখা যায় পাইলস বা অর্শ নিয়ে আমাদের কাছে আসতে। পাইলস রোগ হলো মলদ্বারের একটি বিশেষ ধরনের রোগ, যেখান থেকে অনেকের গুটি হতে পারে বা গুটি নাও হতে পারে, রক্ত আসতেও পারে বা নাও আসতে পারে। অর্থাৎ পাইলসের ধরন অনুসারে দুইটা ধরন রয়েছে। একটা হলো রক্তযুক্ত অর্শ বা পাইলস, অর্থাৎ যে পাইলসে রক্ত আসে সেটা হলো রক্তযুক্ত অর্শ বা রক্তযুক্ত পাইলস বলে। আর একটা হলো রক্তবিহীন অর্শ বা যে পাইলসে রক্ত আসে না। এই দুই ধরনের পাইলস রয়েছে। তাছাড়া অবস্থানগত কারণেও পাইলস দুই ধরনের রয়েছে। একটা হলো এক্সটার্নাল পাইলস আর একটা ইন্টারনাল পাইলস। একটা হলো মলদ্বারের ভিতরে হয়, একটা হলো মলদ্বারের বাহিরে হয়। তো এখন আসা যাক পাইলসের যে চিকিৎসা পদ্ধতি। পাইলসে homeopathy তে খুবই ভালো মানের চিকিৎসা রয়েছে। হোমিওপ্যাথিক সকল চিকিৎসাই লক্ষণ সাদৃশ্য হয়ে থাকে। তবে কিছু কিছু কমন ওষুধ আছে যেগুলো ব্যবহার করা যেতে পারে। কমন ওষুধ সমূহের মধ্যে রয়েছে যেমন Aesculus, Calcarea fluor, Thuja, Graphites, acid nitric, sulphur, belladonna, nux vom, Ratanhia ইত্যাদি ওষুধসমূহ রয়েছে। কিন্তু সচরাচর অনেক চিকিৎসকগণ সচরাচর কিছু কিছু ওষুধের অবতারণা বেশি করে থাকে বা কমনলি ইউজ করে থাকে। আমরা সচরাচর যে কোনো ধরনের পাইলসে প্রথম অবস্থায় আমরা ইউজ করতে পারি নাক্সভোম এবং সালফার। নাক্সভোম ওষুধটি বিকালবেলা ডোজ 5 ফোঁটা ডোজে সেবন করতে হয় এবং সালফারটা সকালে 5 ফোঁটা ডোজে সেবন করতে হয়। এছাড়াও এই ওষুধটির সাথে ক্যালকেরিয়া ফ্লোর বায়োকেমিক 12x পাওয়ারে 4টে করে ট্যাবলেট দিনে 3 বার ইউজ করতে পারলে রোগী দ্রুত আরোগ্য সাধিত হয়। আর এই ওষুধসমূহের সাথে জার্মানি পিকানা কোম্পানির অ্যাডেল 2 রয়েছে। অ্যাডেল 2 ওষুধটি সকল প্রকার পাইলসে কার্যকরী। যাদের গুটি হয়ে গেছে তাদের জন্য খুবই ভালো সুন্দর রেজাল্ট করে। এই ওষুধটি 15 ফোঁটা মাত্রায় দিনে 3 বার সেবন করা উচিত। তো নিয়ম অনুসারে এই ওষুধগুলো সেবন করতে পারলে বেশিরভাগ পাইলস রোগী সুস্থ হয়ে যায়। তবে পাইলস রোগীদের সুস্থতার ক্ষেত্রে মাঝে মধ্যে থুজা ওষুধটি ইউজ করা যেতে পারে মধ্যবর্তী ওষুধ হিসাবে। এতে দেখা যায় একটি রোগী সম্পূর্ণরূপে সুস্থতা বোধ করে এবং রোগ আর পুনরায় ফেরত না আসে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আমি ডাক্তার এম জাকির হোসেন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।